আমার মেজাজ এমনিতে খুব খারাপ আছে, আর আপনার কইছি না আমার শালা বাবুকে ডাক দিবেন না।
এত জোরে ধমক দিও না শালাবাবু, তোমার চেয়ে দেখতে শুনতে অনেক ভালো ভালো সওয়াল কিন্তু আমার দুলাভাই কয়ে ডাইকে একদম অস্থির হয়ে যাচ্ছে। তাকে যদি শালাবাবুকে স্বীকৃতি দিয়ে ফেলাই তাহলে কিন্তু তোমার জন্য খুব খারাপ হয়ে যাবার পারে, বুঝছাও?
জান না কে তাক শালা কয় টাকা অস্থির হন, দেখি আমার কি ক্ষতি হয়। আমি তো কইছি আমার ক্ষতি করবে আসলে কারো চিহ্নই থাকবি না।
শালাবাবু তুমি খামাকা খামাকা আমার উপর হম্বি তুমি করতেছ। আরে আমি তো তোমার দুঃখটা বুঝি, তবে এবারের বড় পক্ষ মানে তোমার বড় দুলাভাই ওই নতুন জায়গিরে মাইনে নিয়েছে, সেই খবর কি তোমার জানা আছে? যদি জানা না থাকে তাহলে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবার পারো। যেরাম করে দেখলাম ওই টিপ কলে পাম দিয়ে হাত মুখ ধোয়ার পানি ভরে দিচ্ছে, এইটা দেখে তো সন্দেহের বাইরে গেল। একটা কথা মনে রাখো শালা বাবু, ওই ঠ্যাং সারি দিয়ে লাঠি ধরো না, বুঝছাও? হ্যাঁ।
বান্দর কি আর গাছের ধরে, মাটির ঘরেতেই থাকে।
রতন, একটু এদিকে আয় তো।
হুন্ডা ঠেলা দেওয়া লাগবে তো, মেজে দুলাভাই ডাইকে নিয়ে আসে হুন্ডা ঠেলা দেওয়ার জন্যই। ও চাচা এক কাজ করি, ওই যে নতুন জায়গা হাসান ভাই আছে না, তারে ডাইকে নিয়ে আসি, হুন্ডা ঠেলা দেওয়ার ট্রেনিংটা হয়ে যাক।
রতন, তুই ইদানিং একটু বেশি কথা কওয়া শুরু করছিস। কাউরে ডাক তুইব না, এইখানে আইসা কারো। এত কথা কস কে?
আপনার কথা ঠিক হবে পারে চাচা, হয়েছে কি রাইতে একদিন ঘরের সঙ্গে হয়েছে না, সেজন্য কথা একটু বাইরে দেবার পারে।
আচ্ছা রতন শোন, তোরে আমি এখন কয়টা কথা কব, খুব মনোযোগ দিয়ে শুনবি, চিন্তা ভাবনা কইরা তারপর উত্তর দিবি।
জি চাচা কন।
আচ্ছা, এই যে নতুন জায়গির হাসান, ওটা তো তোর সঙ্গে থাকে, কেমন মনে হয়?
জি ভালোই তো মনে হয় চাচা। জুলফিকার ভাইয়ের যেমন নাক ডাকার বেড়াম আছে শুনেছি, এর আবার তেমন কোনো সমস্যা নেই। মনে করেন যে মেশিনে কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস।
আর হ্যাঁ, আমি কি তোর কাছে ওই নাক ডাকার কথা জানতে চেয়েছি নাকি?
আমি জানতে চাইতেছি ওই ছেলেটার স্বভাব চরিত্র কেমন, আসলে কি লেখাপড়া করতে আসছে নাকি অন্য কোনো মতলব আছে?
মতলব? না চাচা, এখন পর্যন্ত লেখাপড়া বিষয় ছাড়া অন্য কোনো মতলবের টাচ তো পাইনি চাচা।
এই যে বাড়িতেও কইছে গলা কাটা বোয়াল মারি, ঠিক কইছে না ঠিকানা গোপন করছে?
না চাচা, বাড়ি তো গলা কাটা বোয়ালমারি, আলী আকবর চিনে তো চাচা।
আলী আকবর কিটা?
গলা কাটা বোয়ালমারির ফুটবল প্লেয়ার, ফাইন খেলে চাচা।
ও আচ্ছা, ইয়ে রতন, ওই যে হাসান, ওই ফয়েজ পাগলের কেউ হয় না তো?
হ্যাঁ।
না মানে কইতেছি যে তুই একটু খেয়াল রাখিস, হ্যাঁ ঠিক আছে? আর যা ওই হোন্ডা ঠেলার ব্যবস্থা কর, যাও।
এত বড় সাহস কোন থেকে আসে রে? মাইনষের টিপ কলে পানি নিবার আসিস, লজ্জা তো করেই না, উল্টা এসে মস্তানি করিস। আরে পানি নিবার লাগলি তো হাত জোর করে ভিক্ষে চাওয়ার কথা রে। বেয়াদব মহিলা, তুই আমার স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করিস।
খালি তর্ক করলি তো হইতই, আমার দিকে তেইরে তেইরে আসে। আমার কি করেছে জানো? নিজে নিজে কলস ফালাই দিয়ে কয় আমি নাকি ওর কলস ভেঙে ফেলাইছি।
তার ফালাই দেওয়া পর্যন্ত অপেক্ষা করছিলি কিসের জন্য? তোমার তো উচিত ছিল পয়লা যায় আগে তার কলস ভাঙিয়ে দেয়া, সেটা করো নাই কে?
আরে মায়ে সওয়াল, সেই জন্যই কলস ভাঙি নাই। মায়ে সওয়াল না হলে পর মাথা ফাটাই দিতাম, কলস তো দূরই থাক।
শোনো, এখনই ঘর থেকে শিকল তালা বাইর করে কলের হ্যান্ডেলে তালা চাবি লাগাই দাও, দেখি কিটা পানি নিবার আসে।
কয় কি জানো, এটা নাকি সরকারি কল।
সরকারি কয় কে? বাপের কল করলেই তো পারে, সরকার এর বাপ হয় না।
আরে আমি তো সেই কথাই কইছিলাম, যেই কইছি এটা কি তোর বাপের কল, আর অমনি বাঁশের লাঠি দিয়ে এম করে আমার মাথায় বাড়ি দিছে।
কার মাথায় কিটা বাড়ি দেয় সেটা এখন টের পাবিনি। আমার চিনিস রে, আমার ভাই গেলে যদি এখন খবর দি তোরে বাড়ি ঘর উচ্ছেদ করতে 3 মিনিটও সময় লাগবি নে।
চিন্তা করি দেখো, আমার নামে কেস দিয়া মনে করেছিল আমার ফাঁসি হয়ে গেছে। হ্যাঁ, আবার গুল্লা এনে বোক মুখে তুলে খাওয়ায়। এই লজ্জা শরম নাই রে? হ্যাঁ, রাতের বেলা ঘরের বাতি বন্ধ করে চোরের মতো থাকিস। এই জামশেদ, লজ্জা শরম নাই?
থাকা বনে খাড়া না, আমার ভাই কালা ধরা খবর দিছি, তোগারে ঘরের থেকে বাইর করে তুলা ধুনা করবি নি। তোগারে সাহেস্তা করতে আমার বড় 3 ভাই লাগবে নে, ছোট দুইটা খেলেই শেষ। চাচা কি দেখতেছো? দুই সাইডে ঢিল মারো, গাছ জ্বালা মিটুক। কি যাও।
এ খারাপ, আমি ঠেলা আনতেছি।
ঘরের কোনায় বসে থাকলে কি জন্য? আমি তোমাকে কি করলাম?
আমি ছোট লোকের মতো মানুষের বাড়ি বাড়িতে ঝগড়া করে পারবো না।
না পারার কি আছে? আমি তোমাকে যে কথাগুলি শিখা দিছি সেই কথাগুলি যায় খালি একটু চড়া গলায় কয়ে দিয়ে আসো।
তুমি শিখা দিলেও আমি পারবো না নে, কারণ কি জানো, আমাদের বংশের লোকজন মানুষের বাড়ি বাড়িতে ঝগড়া করে পারে না।
তোমার ঘরে বংশের লোকজন মনে হয় মিশুরি কথা কয়, খালি আমি বলি সেটা পারো না। আর তোমার কথার মেশিন যখন আমার উপরে ছুটাও তখন সে কটা ঝগড়া মনে হয় না?
তুমি আমার পর মেজাজ না দেখায় নিজে যে ঝগড়া করে আসতে পারো।
আমার যদি জামিন থাকতো তাহলে তোমার পায়ে তেল ঘষতে যেতাম না, এতক্ষণ ওই মঞ্জিল আর মঞ্জিলের বোর গলা টুটি চাপিয়ে ধরতাম। মারো মারো, এই না, এই না, কিডা রে, কিডা, কিডা রে, কিডা, এই না, মারো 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 মারো, এই না, এই না, মারো। তুমি এখনো ঘরের বাইরে হবে না? এক তরফা ভাবে যা ইচ্ছে তাই কয়ে যাচ্ছে, ঘরের চালে ঢিল দিয়ে যাচ্ছে, তাও কি আমার ঘরের মধ্যে বসে থাকি সব সহ্য করা লাগবে?
আমি ওকে যাই এখন ওকে সাথে ঢিলাঢিলি করবো নাকি? আমার গায়ে এত বল নাই।
এই শোনো, তোমাকে আমি খালি কয়টা পয়েন্টের কথা শিখা দিচ্ছি, তুমি যাই খালি পয়েন্ট মোতাবেক কথাগুলি কয়ে চলে আসবে। অত মঞ্জিলের বউ গলা বড় করি তার ভাই ঘরে নাম ধরে বড় বড় লম্বা লম্বা লেকচার দিয়ে যাচ্ছে, তুমি খালি কবে যে আসল ঘটনাটা আমরা জানি। ওই চাটমোহর হাটে ওই ভাইরা ওই যে কাপড়ের গাছ চুরি করবে যায়, যে ধরা খায় ওই জনগণের হাঁটুরি খাইছিলি সেটা জানি, খালি এই কথাটুকু কয়ে তুমি চলে আসো। যাও যাও না শোনা।
তুমি কইলেও তো আমি যাবে পারবো না নে, কারণ কি জানো, আমাদের বংশের লোকজন পাড়ার মানুষের সাথে কোনো গলা বের করে ঝগড়া করবে যায়নি, আর আমি যাবো পাড়ার মানুষের সাথে গলা বের করে ঝগড়া করবে। এই কথা যদি আমার আব্বা শোনে তো আমার আব্বা মাইন্ড করবিনি।
আব্বার মাইন্ডলি খুব ব্যস্ত হয়ে পড়ছে না, আর এদিকে যে ঢেলের চোটে স্বামীর চাল ফুটি হয়ে যাচ্ছে সেদিক তোমার খেয়াল নেই। খুব বংশের গরব করো, আমার সংসার করো না, চাল ফুটি করে ফেলাচ্ছে সেগুলো তুমি একটু দেখে পারো, তাই একটু গলা বার করছে কর না, মঞ্জিলের বউ করছে না। শালা কি মেশিন দিয়ে আমি বিয়ে করেছি, একটা কথা যদি শোনে আমার।
এই হাসান, এই কি ব্যাপার কি তুমি এখন কিন্তু বাড়ির ভিতরে ঘোরাফেরা করতেছো? হ্যাঁ, কলেজ যাবে না? ক্লাস না করে এসব ফাঁকি চুকি দেওয়া তো ঠিক না হাসান।
আপাতত কয়েকদিন কলেজ বন্ধ আছে দিলে ভাই।
তাই নাকি?
হয়।
তাও ভালো। আসলে এই কলেজের এক সমস্যা, যতদিন মনে করো যে ক্লাস হয় তার চেয়ে বেশি মনে করো ছুটি ছাটাই থাকে।
শোনো, তুমি যদি এরপর থেকে কলেজ যাবে চাও, তুমি কিন্তু ইচ্ছা করলে আমার সঙ্গে যাবার পারো, আমি কিন্তু রিজার্ভ ভ্যানে চলাফেরা করি, বুঝছাও? আর অল্প কিছুদিনের মধ্যেই মনে করো তোমার এই দুলা ভাই একটা ইন্দো চাইনিজ মোটরসাইকেল কিনতেছি, বুঝছাও?
কি করছেন দুলা ভাই? আমি তো মনে করেছিলাম আপনি মনে করেন জিপ গাড়িতে চলাচল করেন।
আরে বোকা, আরে জিপ গাড়ি তো মনে করো যে 2-3 কার সবসময় রেডি থাকে, আমি তো ইচ্ছা করে যাই না, প্রবলেম। আরে কারণ আছে তো। এক নম্বর কারণ হচ্ছে মনে করো যে এই যে বাড়িটা, এই বাড়িতে যে আসার যে রাস্তাটা, সেই রাস্তাটা একটু মনে করো যে ঠেটা রাস্তা আর কি, খুবই সরু রাস্তা। এই রাস্তা দিয়ে মনে করো যে জিপ গাড়ি ফটাৎ করে ঢুকতে পারবে না। হ্যাঁ, আর দ্বিতীয় কারণ হচ্ছে মনে করো যে জিপের মধ্যে যদি যাই তাহলে ভ্যানে চড়ে যাওয়ার সময় যে প্রাকৃতিক দৃশ্য দেখি না, ছাগল পাল গোসল করতেছে, এই মায়েরা মনে করো কলসিকাকে যাচ্ছে, এইসব সুন্দর প্রাকৃতিক দৃশ্য ওইভাবে দেখা যায় না, বুঝছো?
ঠিক হয়েছেন দুলা ভাই, তার চাইতে বড় কথা এই ভ্যানার আগারে কামাই রোজগারও তো বন্ধ হয়ে যাবে।
Good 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 good, very very good, thank you. আরে শালাবাবু, তোমাক তো মনে করো যে আমি মনে হচ্ছে একদম পছন্দ করে ফেলাচ্ছি, আমার তো তোমার ব্যাপারে খুব ইন্টারেস্ট গ্রো করেছে। Thank you, thank you. তোমাদের মতো ট্যালেন্ট সওয়াল বল এই সমাজে খুব দরকার, বুঝছাও? এই যে টিউনো সাহেবের সাথে তোমাদের মতো এই ট্যালেন্ট সওয়াল বল নিয়ে প্রায় আলোচনা হয় চাকরিতে খেতে। হ্যাঁ,
দোয়া করবেন দুলা ভাই, গরিব মানুষের সওয়াল তো।
এসব কথা বলো না, এটা কোনো সমস্যাই না, এসব কোনো সমস্যা হবে না। কোনো প্রয়োজন হলে পরে তুমি সব সময় আমার সঙ্গে যোগাযোগ রাখবে, আমার টাচে থাকবে। এই আমাদের মতো ভদ্রলোক, আমার মতো ভদ্রলোকের টাচে থাকলে তোমার সব সময় লাভ হবে, লাভ ছাড়া ক্ষতি জীবনে কোনোদিন হবে না, কথা দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, তুমি নাকি তোমার মেজো আপা এখন পর্যন্ত সালাম দাওনি?
খালি মেজো আপা না দুলে ভাই, আমি তো এখনো বড় আপাকে সালাম দেওয়ার সুযোগ পাই নাই। বোঝেনি তো, যখন তখন তাগারে যায় ডিস্টার্ব করাটা তো উচিত হই না, যদি মাইন্ড করে।
Good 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 good, very good, good, excellent. অনেক শালা বাবু, তোমার কিন্তু এই বাড়িতে একটু সতর্কভাবে চলাফেরা করা লাগবে, একটু কেয়ারফুল হওয়া লাগবে, সাবধানে চলাফেরা করা লাগবে। তোমার পিছনে কিন্তু অলরেডি ফেউ লাগিয়ে গিয়েছে, বুঝছাও? খুব সাবধান। হ্যাঁ, আমি তো শুনতে পেরেছি যে পিছনে যারা লোক লাগিয়েছে তারা নাকি তোমার এই অঙ্গের ভিতরে আগুন জ্বালায় দেওয়ার হুমকি দিচ্ছে, বুঝছাও?
দিলি আর কি করা যাবে দুলে ভাই, গরিব মানুষের সওয়াল তো, লেখাপড়া বন্ধ হয়ে যাবে।
বুকা, এত হতাশ হওয়ার কি আছে? আরে তোমার এই মেজো দুলাভাই আছে না, সে তোমাকে মনে করো শেল্টার দেবে, সে তোমাকে দেখে শুনে রাখবে। এত হতাশ হলে হবেই, বোঝে না কিছু। অনেক আমার একটা মিটিং আছে, আমি মিটিংয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, ওই যে টিউনো সাহেবের সাথে মিটিং, বড়াল নদী আছে না, বড়াল নদীর উন্নয়ন নিয়ে একটা মিটিং হবে।
হয়।
বড়াল নদী কিভাবে মনে করো স্রোতধারা হবে, তারপর কিভাবে কালভার্ট হবে, তারপরে খাল কেটে কি করা হবে না হবে, সেটা নিয়ে বিশাল এক মিটিং, বুঝছো?
বাহ, ফাইন ফাইন।
হ্যাঁ, ভালো থাইকো, গেলাম।
আচ্ছা দুলা ভাই।
তোর দুলাভাইয়ের শরীর এত ঘামে, প্রত্যেক দিন একটা করে নতুন জামা পাট ভেঙে গায়ে দেওয়া লাগবে। লাগবেই না কেন? কত বড় বড় লোকজনের সাথে উঠা বসা করে, পোশাক আশাক ঠিকঠাক মতো না হলে চলে। তুই কদিল বাহার, কি হলো? তুই কোনো কথা করছিস না কেন?
কি খবর ছোটবু? দেখতেছি
কি দেখতেছু? দুলাভাইয়ের জামা? তোর দুলাভাইয়ের তো বাক্স ভরা জামা রে দিলবাহার।
তোরা সকলেই খালি নিজেরটা নিয়ে ভাবতেছ রে ছোটবু, আমার কথাটা কেউ একটু চিনতেও করলো না।
পাইছো তো খালি একই কথা, তোকে নিয়ে কোনো চিন্তা করতেছি না মানে? তোর দুলাভাই কত করে করছিল যে।
থাক, দুলাভাইয়ের কথা বাদ দে, তোকে একটা কথা কওয়ার জন্য আইছি, পারলি সিডা কও।
কি কথা কই বেড়াইছু? ওই গেদলের বিষয়ে কোনো কথা হলে আগেই করছি, কর দরকার নেই, আমি ওসব কথা শুনবো না।
না রে ছোটবু, গ্যাদলের সম্পর্কে তোকে কারো কাছে আমি কোনো কথা কব না।
তালি ক, কি কইবার চাইস?
না থাক, কব না। খামাখা আমার দুঃখের কথা কয়ে তোর শান্তি নষ্ট করবে চাই না। খালি তোর স্বামী কইস আমার নিয়ে যেন সিনেমা দেখবার যাবেন না চাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বড় আপা, আমি হাসান।
ও হাসান, তুমি?
আমার বাড়ির নতুন জাহাঙ্গীর বাসা না তুমি?
জাহাঙ্গীর মাস্টার টাস্টার কিছু না বড় আপা, কবের পারেন আপনার ঘরে আশ্রয় এই গরিব মানুষের ছাওয়ালটা একটু লেখাপড়ার সুযোগ পাচ্ছে, এই যা।
ওরে আল্লাহ, আমি এখন বুঝতেছি তোমার দিলে ভাই পয়লা দেখাতে তোমার এত প্রশংসা কিসের জন্য করেছিল। তো বাড়ি কোনে ভাই?
আমার গ্রামের নামটা একটু নিষ্ঠুর ধরনের, গলা কাটে বোয়াল মারি।
তাই কি গলা কাটা বোয়ালবাড়ি কয় কি? গলা কাটা বোয়ালবাড়ির লোক মানসিক ধরে ধরে গলা কেটে ফেলায় নাকি?
ফাইন একখান কথা কইছেন, এই কথাটাই তো কেউ বুঝতে চায় না বড় আপা। যখনই শোনে গ্রামের নাম গলা কাটে বোয়াল মারি, তখনই আমার দিক কেবা করে যেন তাকায়। অবশ্য পাবনা জেলায় বাড়ি শুনলেও অন্য জেলার মানুষ আবার পাগল করে খেপায়।
খেপা গিয়ে। আচ্ছা ভাই, তুমি কিছু মনে করো না, তুমি কথাবার্তা এমনি খুব ফাইন করে কও, কিন্তু তোমাকে দেখে তো মনে হয় না যে তুমি কলেজে পড়ো।
না না বড় আপা, মনে করবো কে কিছু, আপনি ঠিকই ধরেছেন। আমার যা বয়স তাতে এতদিনে আমার কলেজ পার হয়ে যাওয়ার কথা, কিন্তু কি করবো কন, কপাল খারাপ। গরিব মানুষের সওয়াল তো ওই মাঝে মধ্যেই লেখাপড়া বন্ধ হয়ে যায়।
আর থাকবে, মন খারাপ করো না ভাই, এখন মন দিয়ে লেখাপড়া করো। তোমার দুলে ভাই তো তোমার খুবই প্রশংসা করতেছিল, প্রশংসা করবেই না বাকা, তুমি তো প্রশংসা পাওয়ার মতোই সওয়াল।
দোয়া করবেন বড় আপা, সারা জীবন যেন আপনাকে এই প্রশংসাটা অর্জন করে চলতে পারি। আর একখান কথা বড় আপা, যখনই মনে করবেন যে কোনো প্রয়োজনে আমাকে দরকার, এই ছোট ভাইটা স্মরণ করবেন, চলে আসবো। আসসালামু আলাইকুম আপা, আসি তাহলে। হ্যাঁ।
রতন,
জি চাচা।
এই হোন্ডাটা তুলে রেখে এই কাগজটা জামশেদে দিয়ে আসবি। হ্যাঁ
জি।
এনে,
কিসের কাগজ চাচা? জামিনের?
হ্যাঁ জামিনের কাগজ। এই কাগজ দিলে তো বুঝবে ঘোড়ার ডিম, মুখে বলে আসবি তার জামিন হয়ে গেছে।
ও আচ্ছা চাচা, মঞ্জিলের সাথে যদি দেখা যায় তাহলে কি কব?
আচ্ছা তুই শুরুতেই যদি কিন্তু এসব করিস কেন? এত রাইতে যাবি, মঞ্জিলের সঙ্গে দেখা হইব কেন? হ্যাঁ ফাজিল, যাই শোন, এইটা দিয়ে জামশেদের কবি রাইতের বেলা আইসা যান আমারে ডিস্টার্ব না করে। মোটা গাবুর তো জামিন হয়ে গেছে শুনলেই এক হাঁড়ি মিষ্টি নিয়ে একেবারে দৌড়াইতে দৌড়াইতে আসবে।
চাচা, মঞ্জিলের সাথে দেখালে আমি একই কথা কব, কব আপনি খুব টায়ার্ড হয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ কবি যা উঠা আর যা তাড়াতাড়ি।
আচ্ছা।
লেখো, আমার নাম দিলবাহার, আমি ক্লাস 9-এ পড়ি। লেখো।
এসব লিখবো কিসের জন্য? আরে এসব লিখে কি হবে?
কি হবি সেটা আমি বসবো, তোমাকে যা করছি লিখে জমা দাও তো। লেখো, আমার আব্বার নাম মফিজ ব্যারিস্টার। লেখো।
আচ্ছা, ব্যারিস্টারের বানান কি?
সেটা এখন কওয়া যাবে না, তোমাকে যা করছি এখন লেখো, পরে দেখার সময় আমি কারেকশন করে দেবো না। লেখো, আমাদের বাড়ির নাম দিনমহল, আমরা তিনটি মাত্র বোন, আমি সকলের ছোট, আমার আব্বা আম্মা আমাকে খুবই আদর করেন।
ঘোড়ার ডিমের আদর করে।